Barishal Sher-e-Bangla medical college হাসপাতালে রোগ নির্ণয়ে ২৬টি নতুন মেশিন স্থাপন করা হয়েছে। প্রতিদিন ১,০০০ রোগ নির্ণয় পরীক্ষা করা হচ্ছে হাসপাতালে। খরচ হচ্ছে সর্বনিম্ন ২০ টাকা থেকে সর্বোচ্চ ১,০০০ টাকা পর্যন্ত। তবে প্যাথোলজি বিভাগে ডাক্তার ও মেডিকেল টেকনোলজিস্ট বাড়ানোর দাবি রোগীদের।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বরিশাল শেরেবাংলা মেডিকেলে এপ্রিলের শুরুতে স্থাপন করা হয়েছে ইটিআই ৪ রঙের ড্রপার আল্ট্রাসোনোগ্রাম, ডেন্টাল এক্স-রে সহ রোগ নির্ণয়ের অত্যাধুনিক ২৬টি মেশিন। এতে সর্বনিম্ন ২০ টাকা থেকে সর্বোচ্চ ১,০০০ টাকা খরচ হচ্ছে রোগীদের। পরীক্ষা নিরীক্ষার জন্য ডায়াগনস্টিকগুলো খরচ হতো ২০০ থেকে ৪,৫০০ টাকা। কম খরচে আধুনিক মেশিনে রোগ নির্ণয় পরীক্ষা করতে পেরে খুশি রোগীরা।
খুবই কম টাকায় আমরা টেস্ট করাইতে পারতেছি। আমরা এখানে আরও একটু ম্যান পাওয়ারটা বাড়ানো চাই। সরকার থেকে যদি একটু ম্যান পাওয়ারটা বাড়ায় দেয়, আমরা আরও উপকৃত হব।
নতুন মেশিনগুলো আসার পরে রোগীদের ভোগান্তি অনেক কমে গেছে। আমরা এখানে প্রতিদিন 300-400 পেশেন্ট এবং সহস্রাধিক টেস্ট দৈনিক করে থাকি এবং কাজের ক্ষেত্রে এই মেশিনগুলো আসায় আমাদের অনেক সুবিধা হয়েছে।
তবে প্যাথোলজি বিভাগে ডাক্তার ও টেকনোলজিস্টের ৬০ জনবলের বিপরীতে আছে ২৬ জন। আধুনিক যন্ত্রপাতি থাকার পরও রোগীর ভিড় সামলাতে হিমশিম খাচ্ছেন তারা।
আমাদের প্রশিক্ষিত আরও জনবলের দরকার, সেটাও দরকার এবং রিএজেন্ট সাপ্লাইটাকে আসলে নিশ্চিত করতেই হবে, না হলে আমরা রুগীকে কন্টিনিউয়াস সেবাটা দিতে পারবো না।
নতুন নিয়োগ না পাওয়া পর্যন্ত স্বল্প জনবল দিয়ে সেবা চালিয়ে যাওয়ার পরামর্শ হাসপাতালের পরিচালকের।
আমরা যারা নিজ উদ্যোগে ট্রেনিং করি, বিভিন্ন আমাদের যে প্রতিষ্ঠান ডেভেলপ করছে, আমরা অনেক সময় নিজেরা সিস্টারদেরকে পাঠাই বা প্যারামেডিকদেরকে পাঠিয়ে কিন্তু আমরা লোকাল ট্রেনিং করে নিই। ওরা এসে আবার ট্রেন অফ the trainers, ওরা এসে নিজেদের লোকদের আমাদেরকে শেখায়। এইভাবে কিন্তু আমরা চলতেছে।
বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে প্রতিদিন অন্তত ৬,০০০ রোগী সেবা নিতে আসছেন। Independent news.